বাংলাদেশে আসলে ফুটবলের জনপ্রিয়তা বেশি, কারণ ফুটবল হচ্ছে সকলে দেখতে পারে, সকল দেখে একটা আনন্দ পায়, কিন্তু ক্রিকেটটা তেমন সবাই বুঝে না, আনন্দ পায় না তেমন একটা। ধাপে ধাপে আমরা খেলতে পারবো, কারণ যেহেতু ওনারা নতুন করে আসছে, আমাদের ধাপে ধাপে আমরা উন্নতি হবো আর কি। যে ইনশাল্লাহ আমি আশাবাদী বাংলাদেশ জিতবে, কারণ হামজা চৌধুরী, ফাহমিদুল যারা পারফরমেন্স অনেক ভালো করতেছে।
আপনি ফুটবলও ভালোবাসেন, ক্রিকেটও ভালোবাসেন। ক্রিকেট ফুটবল যদি বলা হয় যে কোনটা বেশি পছন্দ করেন, তাহলে কোনটাকে এগিয়ে রাখেন?
হ্যাঁ, আমার হচ্ছে ক্রিকেট হচ্ছে ফেভারিট গেম, কিন্তু ফুটবল হচ্ছে পাশাপাশি বাংলাদেশে খেলা যেহেতু আগে তেমন ফেভারিট ছিল না, যখন ফাহমিদুল তারপরে আবার হামজারা আসছে, বাংলাদেশে ভালো পারফরমেন্স করতেছে, সেক্ষেত্রে আমার জন্য একটু খেলা দেখলে ভালো লাগে আর কি।
এই যে এই যে সম্প্রতি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন পরিচালক আসিফ আকবর, তিনি একটা বক্তব্য দিয়েছিলেন, যে বক্তব্য ঘিরে ফুটবলার এবং ফুটবল সমর্থক এবং ক্রিকেট সমর্থকদের মধ্যে একটা মানে মোটামুটি লেভেলের একটা ঝামেলা সৃষ্টি হয়েছে এবং নেটিজেনরা আসলে সমালোচনার ঝড় তুলেছেন।
জি, বাধা সৃষ্টি।
কি মনে হয় যে তার এই বক্তব্য কতটা যুক্তিযুক্ত?
তার এই বক্তব্যটা আসলে আমি যৌক্তিক মনে করে নিতেছি না, কারণ উনি একটা খেলা ফেভারিট ওনার কাছে রাখতে পারে, কিন্তু দর্শকদের কাছে তো সবার কাছে তো সবার এক খেলা ফেভারিট না। সেক্ষেত্রে উনি যে রিসেন্ট নিজের মন গড়ার মতো একটা বক্তব্য পেশ করছেন আর কি।
সেক্ষেত্রে আপনার সাজেশন কি আসলে?
আমি আশা করবো ওনার কাছে নেক্সট টাইম উনি যেহেতু নতুন ঢুকছে ক্রীড়া প্রতিযোগিতায়, সেক্ষেত্রে আশা করি দীর্ঘ সময় আস্তে আস্তে যাওয়ার পরে উনি অতিবাহিত হওয়ার পর ঠিক হয়ে যাবে সকল কিছু। আমি ওনার কাছে আশা করি হয়তো দ্রুত সময়ের মধ্যে যে গ্যাপগুলো সেগুলো পূরণ করা হয়ে যাবে আশা করি।
আপনার কি মনে হয় যে বাংলাদেশের ফুটবলের জনপ্রিয়তা বেশি নাকি ক্রিকেটের জনপ্রিয়তা বেশি?
বাংলাদেশে আসলে ফুটবলের জনপ্রিয়তা বেশি, কারণ ফুটবল হচ্ছে সকলে দেখতে পারে, সকল দেখে একটা আনন্দ পায়, কিন্তু ক্রিকেটটা তেমন সবাই বুঝে না, আনন্দ পায় না তেমন একটা। কারণ ক্রিকেটটা হচ্ছে দীর্ঘ সময়ের খেলা, তো অনেকে ওই সময়টা মেনটেন করতে পারে না।
তবে কি মনে হয় যে বাংলাদেশকে সব থেকে বেশি রিপ্রেজেন্ট করছে কোন খেলাটা, ক্রিকেট নাকি ফুটবল? কি ভাই?
বর্তমানে তো বাংলাদেশে ফুটবলটা এতটা ইয়া করে নাই, যেহেতু সচরাচর খেলা হয় না, ক্রিকেটটার প্রতি সচরাচর খেলা হয়, সকলের কাছে দেখে আর কি।
তবে অনেক বেশি কাদা ছড়াছড়ি হচ্ছে, বিশেষ করে ফুটবল এবং ক্রিকেট সমর্থক যারা আছে, কেউ বলছে ফুটবল প্রিয় বা ফুটবল রিপ্রেজেন্ট করছে বাংলাদেশকে, কেউ বলছে ক্রিকেট। কিন্তু ক্রিকেট কিন্তু বিশ্ব ক্রিকেট খেলে, অর্থাৎ ওয়ার্ল্ড কাপ খেলে।
জি জি,
ফুটবলে কিন্তু আমরা এশিয়া কাপও খেলতে পারিনি।
পিছিয়ে আছি, হ্যাঁ পিছিয়ে আছি, অনেকটা পিছিয়ে আছি।
সেক্ষেত্রে এই যে হামজাদের একটা নতুন দল, যে দলটা অনেক বেশি উজ্জীবিত, বিশেষ করে হামজা, সমিত সোম, ফাহমিদুল কিংবা মিসেলের মতো খেলোয়াড়রা আছে, কি মনে হয় ভবিষ্যতে আমরা এশিয়া কাপ খেলতে পারবো কিনা? বা
যে ইনশাল্লাহ আমি আশা করি এশিয়া আমরা ধাপে ধাপে আমরা খেলতে পারবো, কারণ যেহেতু ওনারা নতুন করে আসছে, আমাদের ধাপে ধাপে আমরা উন্নতি হবো আর কি। কারণ আগে তো ইন্টারন্যাশনাল প্লেয়ার আমাদের দেশে তেমনটা ছিল না।
এই এই যে সব খেলাই তো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, দিন শেষে এই যে যারা কাদা ছোড়াছড়ি করছে, এটি আসলে আহ ক্রিকেট বা কোনো খেলার জন্য আসলে ভালো কিছু কিনা?
না না, কাদা ছড়ি ছড়ি আসলে অ্যাকচুয়ালি খেলার জন্য ভালো নয়, কারণ সবাই মেনটেন করে সকল কিছু করতে হবে, চলতে হবে।
কি মনে হয়, সামনে তো ইন্ডিয়ার বিপক্ষে বিগ ম্যাচ বাংলাদেশের, তাদের ঘরের মাটিতে আমরা ড্র করেছিলাম, কি মনে হয় আমাদের ঘরের মাটিতে আমরা তাদেরকে উড়িয়ে দিব কিনা?
জি ইনশাল্লাহ, আমি আশাবাদী বাংলাদেশ জিতবে, কারণ হামজা চৌধুরী, ফাহমিদুল তারা পারফরমেন্স অনেক ভালো করতেছে। আশা করি তাদের সাথে যারা আছে তারা তারা দেখা দেখি ভালো করবে। আশা করি আমরা ইন্ডিয়ার সাথে জিতবো।
আজকের ম্যাচে কেমন আশা করছেন?
আজকের ম্যাচে আশা করি জিতবো, কারণ নেপাল তো ইন্ডিয়া থেকে আরেকটু নর্মাল, আর আশা করি আমরা নেপালের সাথে দুই শূন্য গোলে জিতবো।